আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি উপকারী একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার কিন্তু সবার আছে। এই গ্রেটার কিন্তু কিছুদিন ব্যবহার করার পর মরিচা ধরে যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। শুধু ব্যবহার না, ব্যবহার না করলেও এটা রেখে দিলেও কিন্তু মরিচা ধরে যায়। গ্রেটার কিন্তু আমাদের সংসারে অনেক কাজে লাগে, যে কোনো সবজি গ্রেট করা বা মশলা থেতো করা লাগে, যে কোনো সবজি গ্রেট করা বা মশলা কাজে লাগে। তো আমরা গ্রেটারটা কিন্তু অনেকটা মরিচা ধরে গেছে, ধারটাও কমে গেছে। তো এই গ্রেটারটাকে আমি কিভাবে মরিচা থেকে ধারালো করব আপনাদের দেখিয়ে দিব। তো ধারালো করার জন্য এই যে দেখুন অনেকটাই কিন্তু মরিচা ধরে গেছে এবং ধারও কমে গেছে। এটা দিয়ে আমি কিন্তু বিভিন্ন ধরনের সবজিও কাটাকাটি করি, তাই গ্রেটার আমাদের কিন্তু বাসায় সবারই কম বেশি আছে। তো এই গ্রেটারটাকে কিভাবে আমি ধার করব, তো প্রথমে আমি যেটা করব, একটা সিরামিকের কাপ নিয়েছি। এ ধরনের কাপ কিন্তু সবার বাসায় আছে। এই কাপের পিছন সাইড দিয়ে এই গ্রেটারের ওপর জোরে জোরে ঘষা দিতে হবে। আমি জোরে জোরে ঘষা দিচ্ছি, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যেখানে যেখানে মরিচা ধরেছে ও ধার কমে গেছে সেখানে সে জায়গাগুলো আমি ঘষা দিচ্ছি। আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কাপের পিছন সাইড দিয়ে ঘষা দিতে হবে। আপনারা অনেকে বলতে পারেন কাপের পিছন সাইডটা দাগ পড়ে যেতে পারে। না, আমি আপনাদের কথা দিচ্ছি একদমই দাগ পড়বে না। আমি কিন্তু এভাবে করে গ্রেটারের ধার করে থাকি। আপনারাও এভাবে আপনাদের গ্রেটারগুলো যেগুলো মরিচা ধরে গেছে এবং ধার কমে গেছে, এভাবে একটা ছোট সিরামিকের কাপ দিয়ে পিছন সাইড দিয়ে কাপের আপনারাও কিন্তু এভাবে জোরে জোরে ঘষা দিয়ে, বেশিক্ষণ ঘষা লাগবে না, হাস 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এটা ধার হয়ে যাবে। তো আপনারাও কিন্তু এভাবে গ্রেটার ধার করে নিতে পারেন সিরামিকের কাপ দিয়ে। দেখুন কাপটাও কিন্তু আমার কোনো দাগ পড়েনি, আমার কিন্তু এই গ্রেটারটা ধার করা হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণে চকচকে হয়েছে এবং ধারালো হয়েছে। যখন প্রথমে দেখছিলেন তখন অনেকটা লাল ছিল, এখন অনেক বেশি চকচকে ধারালো হয়েছে। এটা কিন্তু আপনারা অবশ্যই বাসায় আপনারাও ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এরপরে আপনাদের দেখিয়ে দিব বটি ছুরি ধার করে দেখিয়ে দিব। বটি আমাদের সংসার জীবনে কতটা কার্যকরী সেটা শুধু আমরা গৃহিণীরাই ভালো জানি। রান্নাঘরে প্রধান কাজেই কিন্তু বটি। আর বটি বেশি দিন ব্যবহার করার কারণে মরিচা ধরে যায় এবং ধারও নষ্ট হয়ে যায়। বটি ছুরিগুলো এভাবে ব্যবহার করলে বা না করলেও কিন্তু মরিচা ধরে যায় এবং ধার নষ্ট হয়ে যায়। তো আমি প্রথমে বটিটার মধ্যে কিছুটা হারপিক দিয়ে দিয়েছি। হারপিক কিন্তু আমাদের বাসায় সবারই বাসায় আছে। তো হারপিক দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, এরপরে দিয়ে দিলাম লেবুর রস। তো এরপরে একটা আমি নিয়ে নিয়েছি এখানে তারের মাজনি।
এবার আমি মাজনিটা দিয়ে ঘষা দিচ্ছি। ঘষা দিয়ে দেখতে পাচ্তেছেন যে বটির মধ্যে যে মরিচাগুলো ছিল সেগুলো কিন্তু উঠে আসতেছে। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা বটি এরকম মরিচাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। তো এই উপাদানগুলো দিয়ে আমি যে উপাদানগুলো দিয়ে বটিটা পরিষ্কার করতেছি, এই উপাদানগুলো কিন্তু আমাদের সবার বাসাতেই আছে। তো আপনারাও কিন্তু এই মরিচা দূর করার জন্য, ধারালো করার জন্য এই উপাদানগুলো দিয়ে বটি পরিষ্কার করতে পারবেন। বটি কিন্তু ছুরি এগুলো জিনিস ব্যবহার করলেও কিন্তু মরিচা ধরে, না করলেও কিন্তু মরিচা ধরে যায়। এই যে দেখুন, অল্প সময়ের মধ্যে আমার বটিটা কতটা চকচকে হয়ে গেছে, সব মরিচাগুলো উঠে গেছে। তো এরপরে আমি আপনাদের বুঝতে পারছেন বটিটা কতটা পরিষ্কার হয়েছে, মনে হয় নতুন বাজার থেকে কিনে এনেছি। তো এবার আমি ধার করে দেখাবো। তো এর জন্য আমি একটা ছুরি নিয়েছি। এরকম ছুরি তো সবার বাসায় আছে। আর যখন বটি ধার করবেন তখন একটা ছোট সাইজের ছুরি ব্যবহার করবেন। এই ছুরিটা দিয়ে আমি বটির যেখানে কাটাকাটি জায়গা, সেই জায়গার মধ্যে একটু জোরে জোরে ঘষা দিতেছি। তো এতে শুধু বটিটা ধার না, ছুরিটাও কিন্তু ধারালো হয়ে যাচ্ছে। এই কাজটা কিন্তু সাবধানে করতে হবে। তো বটি এবং ছুরি দুটোই কিন্তু আমরা ধারালো হয়ে গেছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন, আপনারা অবশ্যই কিন্তু এরকম করে বাসায় ট্রাই করবেন। তো আমার কিন্তু এ বটিটাও ধারালো হচ্ছে, প্লাস ছুরিটাও ধারালো হচ্ছে। এভাবে একটু জোরে জোরে একটু ঘষা দিলেই কিন্তু ধার হয়ে যায়। এতে ছুরিরও ধার হয়ে যায় এবং বটিরও ধার হয়ে গেছে। তো এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ব্লেন্ডার জারের ভিতরে যে ব্লেডটা থাকে, মরিচা পড়লে এবং ধার কমে গেলে কি করবেন। ব্লেন্ডার করার পরে ফলে কিছুদিন পর দেখা যায় ব্লেন্ডারটা কিন্তু মরিচা ধরে যায় এবং ধার কমে যায়। ব্লেন্ডার ধার করে নেওয়ার 2 মিনিটের মধ্যে এখানে আমি আপনাকে প্রথমে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে আমি প্রথমে ব্লেন্ডারের মধ্যে জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো একটু ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড করার সময় কিন্তু একটু ধোয়া ধোয়া উঠছে, এটা ভয় পাওয়ার কিছু নেই, কারণ লবণ ব্লেন্ড করার সময় একটু ধোয়া ধোয়া ওঠে, তখন কিন্তু আমরা লবণ ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই যে দেখুন, আমার লবণটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো এটা কতটা মিহি হয়ে গেছে দেখে বুঝতে পারতেছেন, অনেক চিকন হয়ে গেছে লবণটা। তো এতে কিন্তু আমার ব্লেন্ডারের ব্লেডটাও কিন্তু ধারালো হয়ে যাবে। তো আমি সুন্দর করে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন যে ব্লেডটা কতটা ধারালো হয়েছে। আপনারাও এভাবে একটু লবণ দিয়ে ব্লেন্ডারে ব্লেড ধার করে নিতে পারেন, একদম ধারালো হয়ে যাবে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা কিন্তু একবারে নতুনের মতো চকচকে ধারালো হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার ব্লেন্ডারের ব্লেডটা কতটা ধারালো, চকচকে ঝকঝকে হয়েছে। তো আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা ধারালো হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি প্রত্যেকটি টিপস আপনাদের কাজে লাগবে। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।